সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা আজকের চলে এসেছি ঢাকা গাবতলী খালেক সিটির সামনে। আমরা এখানে বিশাল বড় একটি আনারসের দোকান আমরা দেখছি। এখানে উনি আনারস কেটে বিক্রি করেন। সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরবো আমি মোহাম্মদ হাবিব। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। ভাইয়ের নামটা কি জানতে পারি ভাইয়া?
মোহাম্মদ সাখাওয়াত হোসেন লিটন।
দর্শক, আমরা এখন সাখাওয়াত হোসেন লিটন ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই, আপনার এখানে কি কি বিক্রি করেন ভাইয়া?
আমি শুধু আনারস বেচি।
শুধু আনারস?
আনারস।
আচ্ছা, এই আনারস কত টাকা করে বিক্রি করেন?
এখানে 15 টাকা করে বেচতেছি বর্তমানে।
15 টাকা করে?
করে বেচতেছি।
আপনি এত কম দামে দিতে পারেন কি, কারণটা কি জানতে পারি ভাইয়া?
হ্যাঁ, আমি একটু কমেই বেচি।
মানে কমে যখন কেনেন কমে বিক্রি করতে পারেন। আর আপনি কি ছিলে বিক্রি করেন?
হ্যাঁ, ছিলে বিক্রি করি।
দর্শক, এই আনারসটা উনি কেমনে ছোলেন সেটা আপনাদের দেখাবো। ভাই, এটা কত ভাইয়া?
এটা 15 টাকা।
15 টাকা।
জি।
দর্শক, এই আনারসটা খেয়ে আপনাদের দেখাবো এই আনারসটার টেস্টটা কেমন। আপনারা আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আনারসটা অনেক মিষ্টি। আপনারাও এসে খেতে পারবেন। এই যে ভাই, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সাখাওয়াত হোসেন লিটন।
আপনি কি এখানে বেশিরভাগই থাকেন?
এই বেশিরভাগই এখান থেকে।
দর্শক, আপনারা এই খালেক সিটির সামনে আসলেই এই সাখাওয়াত হোসেন লিটন ভাইকে আপনারা পেয়ে যাবেন। আর এমন এই যে আনারসও কিন্তু আপনারা খেতে পারবেন, সেই মিষ্টি। ভাই, এই আনারসটা কোথার আনারস?
এটা রাঙামাটির আনারস।
রাঙামাটির।
রাঙামাটি।
দর্শক, আমি আবারও খেয়ে আপনাদেরকে জানাচ্ছি। মাশাআল্লাহ, অনেক মিষ্টি। দর্শক, আপনারাও আসবেন এই সাখাওয়াত হোসেন লিটন ভাইয়ের কাছ থেকে, আপনারাও এমন ভালো ভালো, এমন মিষ্টি এবং দাম কম, 15 টাকা, যেহেতু উনি এই একটা পিস উনি বিক্রি করেন ছুলে। আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা আসবেন এইখানে খালেক সিটির সামনে পাবেন, আমাকে পাবেন। আপনারা কম দামে আনারস খেতে পারবেন।
দর্শক, আমরা একজন কাস্টমার, সম্ভবত উনি এখানেই নিয়মিত মানে এই আনারস খান, ওনার কাছ থেকে আমরা মন্তব্য নেয়ার চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি এই সাখাওয়াত হোসেন লিটন ভাইয়ের এই দোকান থেকে কি মধ্যে মাঝে কি এই আনারস খান?
হ্যাঁ, আমি সবসময় পারমানেন্ট আনারস খাই।
ইনার আনারসগুলো কেমন?
ভালো, অনেক ভালো।
আর উনি মানুষ হিসেবে কেমন?
মানুষ, তার ব্যবহার অনেক ভালো।
ওনার আচার ব্যবহার অনেক ভালো।
অনেক ভালো।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food Review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।